হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে অনেক সুন্দর সুন্দর টেডি বেবি দেখাবো এবং বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের কবুতর দেখাবো। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা টানবেন না, দেখবেন এক একটা বেবি দেখাবো, চমৎকার চমৎকার বেবি। ভিউয়ার্স, প্রত্যেকটা টপ কোয়ালিটি বেবি আজকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার এবং ডাইরেক্ট র ব্লাড লাইনের, এটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, ডাইরেক্ট ওমানের ইনপুট ব্লাড লাইনের টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি প্রাইস করে ফিক্সড, কোনো কথা কবেন না, দামাদামিও করবেন না, দয়া করে পরিবহন খরচ আপনাদের। এত সুন্দর বেবি দেবো আপনাদের, আপনারা অবাক হয়ে যাবেন যে আজকের যে বেবিগুলো দেখাবো। এবং রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ইন্ডিয়া, বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, অবশ্যই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আমি অনলি পনেরোশো টাকা বেবি জোড়া, অনলি পনেরোশো। মাশাল্লাহ, চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, অনলি পনেরোশো টাকা বেবি। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে আর এক জোড়া কবুতর আছে মাশাল্লাহ, এটাও ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আপনারা যারা টেডি কবুতর ক্রয় করতে চান তারা সাথে সাথে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি আজকের যে বেবিগুলো দেখাবো তাদের ভিতরে এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কবুতরগুলো ক্রয় করবেন, আপনাদের অসাধারণ বেবি দেখাবো। কারণ কি আপনারা যা সাধারণত জানেন টপ কোয়ালিটির বেবি এবং আপনারা অবশ্যই কম প্রাইসে কম দামে পাবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে। এবং বেবিগুলান আজকে নিয়ে আসছি এবং আজকে আপনারা নেবেন ইনশাল্লাহ। যে কোনো কবুতর স্ক্রিনশট দিবেন। ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, স্টাইলিশ কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা প্রাইস। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে সাকি টেডি, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, প্রত্যেকটা র ব্লাড লাইনের টেডি কবুতর এবং স্ক্রিনশট দিবেন, দামাদামের কোনো অপশন নাই, অনলি পনেরোশো টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা যে টেডি বেবিগুলো পাচ্ছেন, অসাধারণ টেডি বেবি মাশাল্লাহ, স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন। এবং র ব্লাড লাইনের টেডি কবুতর প্রত্যেকটা ফ্লাইংয়ের ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা দশ এগারো ঘন্টা অনায়াসই পাবেন। অনলি প্রাইস পড়বে, কোনো কথা হবে না ভিউয়ার্স, পনেরোশো টাকা বেবি পাবেন, চমৎকার ফ্লাইং করবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে একজোড়া কেটিএম এর বেবি আছে মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম বেবি আপনারা ক্রয় করতে চান, দামাদামি কোনো অপশন নাই। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, একসাথে দশ পেয়ার নেবেন, সেক্ষেত্রে আলাদা প্রাইস পড়বে, দামাদামি কোনো কথা বলবেন না, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না একদম। এটা দুই হাজার টাকা একদম। কেটিএম এর বেবি পছন্দ হলে নেবেন, কোনো দরকার নাই। আমার কথা হয়েছে স্টাইল গেট আপ অসাধারণ এবং ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম বেবি পছন্দ হলে নেবেন, একদম দুই হাজার টাকা। আবার একটা কথা আছে, ভাই রাইখে দেন আমি পরে টাকা দিয়ে নিয়ে দেবো, এই ধরনের কোনো কার্যকলাপ চলবে না। আপনি নগদ টাকা দিয়ে নগদ মাল নেবেন, সোজা কথা। কারণ লট মালিক কখনোই লট মালিক কখনোই বাকি মাল দেয় না এবং তারা বাকি কবুতর বিক্রিও করে না। দয়া করে বাকি থেকে বিরত থাকবেন এবং ডাইরেক্ট টাকা দিবেন, সাথে সাথে কবুতর পাওয়া যাবেন ইনশাল্লাহ। কোনো কথা হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া পসিবল, আমি ডাইরেক্ট বলি আপনাদের। তারপরেও আপনারা যদি আলাদা কোনো ভিডিও চান তাও দেওয়া যাবে। একদম দুই হাজার টাকা কেটিএম বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নয়। অনলি দুই হাজার টাকা র ব্লাড লাইনের টেডি বেবি, অনলি দুই হাজার টাকা প্রাইস। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে টেডি একশো আঠাইশের বেবি, মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি আঠাশ ক্রয় করবেন। র ব্লাড লাইনের এক একটা বেবি আমি পাঁচ হাজার টাকা করে চাই নাই, এখানে দুই হাজার টাকা দাম চাইছি। পছন্দ হলে ক্রয় করবেন, নাহলে দরকার নাই ভিউয়ার্স। লট মালিকের তাহলে অবশ্যই আপনারা ভালো জেনারেশনের কবুতর পছন্দ হলে নেবেন। টেডি একশো আঠাশ অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি যে আঠাশের কবুতর ক্রয় করবেন এবং র ব্লাড লাইনের টেডি কবুতর মাশাআল্লাহ। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, স্টাইলিশ কবুতর, টেডি একশো আঠাশ একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না। বেবি নেবেন একদম দুই হাজার। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা প্রাইস, জোড়া দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে এক জোড়া বেবি আছে মাশাআল্লাহ, কেটিএম এর বেবি ডাইরেক্ট। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি দুই হাজার টাকা প্রাইস। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা। কেটিএম বেবি ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর অনলি দুই হাজার টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। তার ভিতরে এক পেয়ার কবুতর, অসাধারণ কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস। আমারই প্রাইস না, অনলি দুই হাজার টাকা মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ দুই হাজার টাকা প্রাইস, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের এবং কেটিএম কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কেটিএম বেবি ক্রয় করবেন, স্ক্রিনশট দিবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। এবং আজকে বেবিগুলো নানা লফট মালিক কাছ থেকে আপনি নিঃসন্দেহে কালেক্ট করবেন, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে একজোড়া কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাইশের স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাআল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের ডাইরেক্ট ইনপুট ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নাই ভিউয়ার্স, কোনো কথা হবে না ভিউয়ার্স, কোনো কথা হবে না মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন।
অনলি প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা প্রাইস। মাশাল্লাহ, চমৎকার চমৎকার গেটআপের কবুতর টেডি একশো আঠাশ র ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। দেশ এবং প্রবাসী যারা আছেন স্ক্রিনশট দিবেন, দুই হাজার টাকা কবুতর ক্রয় করবেন, পছন্দ হলে কবুতর ক্রয় করবেন। চমৎকার চমৎকার গেটআপের কবুতর একদম দুই হাজার টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না। দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর বেবি দেখাচ্ছি, তিন ফেদার, দুই ফেদার, চার ফেদার, পাঁচ ফেদার এবং এক ফেদার এবং টপ কোয়ালিটি চীনা, টপ কোয়ালিটি ডাবল আর টপ কোয়ালিটি কামাগার কবুতর বেবি দেখাবো। ধৈর্য সহকারে টানবেন না, ভিডিও টানলেই ধরা খাবেন। আজকে ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। অনলি দুই হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। চমৎকার সাথে চমৎকার গেটআপের কবুতর অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। চার পাঁচ দিন সূর্য ওঠে না, তারপরে ডাবওয়ালা দেখেন, টাইগার ডাবওয়ালার অবস্থা দেখেন, চোখের রিংটা দেখেন। সূর্য যদি থাকতো তাহলে ভয়াবহ কালার আসতো। আপনারা ডাবওয়ালা যারা ক্রয় করতে চান, র ব্লাড লাইনের বেবি, দামাদামির অপশন নয়, দুই হাজার টাকা প্রাইস। ডাবওয়ালা বেবি দেখেন, ঠোঁট সাদা, টাইগার ডাবওয়ালা। দয়া করে ডাবওয়ালা বেবি জোড়া দেখেন, অনলি টাইগার ডাবওয়ালা দুই হাজার টাকা। আমি ছেড়ে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন, চমৎকার ডাবওয়ালা baby viewers, top quality ডাবওয়ালা টাইগার বেবি মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করার অপশন নাই, অনলি দুই হাজার টাকা প্রাইস, জোড়া দুই হাজার টাকা। চমৎকার ডাবওয়ালা বেবি মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি দুই হাজার টাকা বেবি ভিউয়ার্স। চমৎকার হিসেবে চমৎকার গেটআপের কবুতর একদম দুই হাজার টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে কামাগারের বেবি দেখেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কামাগার বেবি দেখাচ্ছি আজকে, অসাধারণ কামাগার, দুই হাজার টাকা প্রাইস। শুধু কামাগার, এটা হচ্ছে কামাগার, শুধু শুধু কামাগার না, প্রিন্স কামাগার। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে প্রিন্স কামাগার যারা ক্রয় করতে চান, ফ্লাইং এর ক্ষেত্রে দশ এগারো ঘন্টা বাচ্চা ফ্লাইং করবে গ্যারান্টি সহকারে। লিখে দেবো আজকে বেবিগুলান গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে। আপনারা সাইডে দেখাচ্ছি প্রিন্স কামাগার, নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ঠোঁট দেখেন, একেবারে সাদা, পিওর সাদা, এবং আপনার চোখ হবে লাল টকটকে, শুধু সূর্য নাই তার কারণে দেখেন, সূর্য ছাড়া ভিডিও দিছি মাশাল্লাহ। আপনারা দেখবেন, আমি সাইডে দেখাচ্ছি কবুতর জোড়া দেখেন প্রিন্স কামাগার। দামাদামি কোনো অপশন নাই, এই পেয়ারটার দাম পড়বে অনলি ফিক্সড, কোনো কথা হবে না, দুই হাজার টাকা ভিউয়ার্স। দুই হাজার টাকা যে কামাগার বেবি দেখতেছেন, আজকের প্রত্যেকটা বেবি অসাধারণ বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুই হাজার টাকা বেবি স্ক্রিনশট দিবেন, কামাগার বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স। চমৎকার চমৎকার গেটআপের কবুতর এবং স্ক্রিনশট দেবেন প্রত্যেকটা কবুতর। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি না হয় সাথে সাথে ফোন দিবেন, যে কোনো কবুতর লাগবে অবশ্যই দেওয়া যাবে। অনলি দুই হাজার টাকা জোড়া ভিউয়ার্স। চীনা টেডি বেবি, আমি আবারও বলি চীনা টেডি বেবি দাম হইবে পাঁচ হাজার টাকা, সেখানে পাঁচ হাজার না দুই হাজার টাকা প্রাইস।
চীনা টেডি বেবি যদি কোনো লাকি ম্যান পায়ে থাকেন অবশ্যই চীনা টেডি বেবি জোড়া নিবেন, দয়া করে রফিক রিকোয়েস্ট করতেছে, সাথে সাথে নিবেন, রেজাল্ট ইনশাল্লাহ পাওয়া যাবেন। চীনা টেডি বেবির যে রেজাল্ট, অসাধারণ রেজাল্ট, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। বেবি জোড়া পাঁচ হাজার টাকা না বিয়ার্স, অনলি দুই হাজার টাকা। ইম্পোর্ট ব্লাড লাইনের ওস্তাদের চীনা টেডি বেবি, দামাদামির কোনো অপশন নাই, প্রাইস পড়বে সেক্ষেত্রে একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা বিয়ার্স, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা টেডি কবুতর ক্রয় করবেন বেবি, অসাধারণ। এবং চীনা কামাগারও দেখাবো, ধৈর্য সহকারে আপনারা দেখবেন। ফ্লাইং এর রাজা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন চীনা টেডি বেবি। আমি আবারও বলি, চীনা টেডি বেবি একদম দুই হাজার টাকা বিয়ার্স, কোনো কথা হবে না। বিয়ার্স একজোড়া আছে চীনা কামাগার, অনেকে হয়তো গোল্ডেন ভাববেন, আসলে কালারটা এরকমেরই আসছে। চীনা কামাগারের যে কালারটা ছিল কালারটা এরকমই আসছে। যারা ফ্লাইং করাবেন, ফ্লাইং যারা করাবেন গ্যারান্টি সহকারে স্টাম ইনশাল্লাহ আপনার দেব, দয়া করে আপনারা ফ্লাইং করাবেন, এই বাচ্চা যারা দশের উপরে গ্যারান্টি সহকারে পাবেন। দামাদামি করবেন না, চীনা কামাগার পছন্দ হলে নেবেন, দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা। আমি চোখের রিংটা দেখাবো, পছন্দ হলে নেবেন। আমি আবারও বলি, স্ক্রিনশট দিবেন, পছন্দ হলে নেবেন, অনলি পনেরোশো টাকা বিয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অনলি চীনা কামাগার, মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন। আমি চোখের লেন্সটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে না রফিক ভাই কি বলছে। অনেকে গোল্ডেন কবুতর বলবে, আসলে গোল্ডেনই ছিল কালার, কিন্তু না, এটা হচ্ছে আমি দেখে আসছি বাপমা, দামাদামির অপশন নাই। চীনা কামাগার একদম প্রাইস পড়বে পনেরোশো টাকা। আমি একটু সাইডে দেখাচ্ছি, এই চোখের রিংটা দেখাচ্ছি, একটু দেখেন বিয়ার্স। বিয়ার্স চীনা কামাগার চোখের রিংটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার রিং। আজকের ওয়েদার নাই, তারপরে দেখেন আকাশের অবস্থা দেখেন, অনেক মেঘ, সূর্য নাই, তারপরেও আপনাদের দেখাচ্ছি চীনা কামাগার, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনেকে হয়তো প্রশ্ন করেন রফিক ভাই এটা মনে হয় গোল্ডেন না, চীনা কামাগারের বাচ্চা। আমি আরেকটা দেখাচ্ছি, চোখ দেখেন মাশাআল্লাহ, চোখের যে লেন্সটা আপনি একটু দেখেন, শখ করেন, অসাধারণ লেন্স। অনলি প্রাইস পড়বে, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন, পনেরোশো টাকা প্রাইস, গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ। আপনারা নিবেন আর উড়াবেন, এই ওয়েদার আকাশের কারণে ফ্লাইং করাবেন, গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে এবং বাড়ি নামবে নিঃসন্দেহে। বিয়ার্স একটা ডাবওয়ালা আর একটা চীনা কামাগারের বেবি আছে, মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। বেবি জোড়া যদি কারো পছন্দ হয় অনলি পনেরোশো টাকা প্রাইস। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, চমৎকার আসলে চমৎকার গেটাপের কবুতর, মাশাআল্লাহ অনলি পনেরোশো টাকা। আমি চোখের রিংটা দেখাই তাহলেই বুঝতে পারবেন, মাশাআল্লাহ অনলি পনেরোশো টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন বিয়ার্স। পনেরোশো টাকা ডাবওয়ালা একটা বেবি, সিঙ্গেল সিঙ্গেল বেবি যদি কারো পছন্দ হয় অনলি পনেরোশো টাকা জোড়া বিয়ার্স।
এখানে একজোড়া সিনিয়র টেডি বেবি আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। পনেরোশো টাকা স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা সিনিয়র টেডি পাবেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা সিনিয়র টেডি বেবি ভিউয়ার্স। চমৎকার সেলে চমৎকার গেটআপের কবুতর, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে একজোড়া সালাটি কামাগার বেবি আছে মাশাল্লাহ, দামাদামি কোনো অপশন নাই, পনেরোশো টাকা। সালাটি কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ফ্লাইং করবে গ্যারান্টি সহকারে। সালাটি কামাগার একদম পনেরোশো টাকা, স্ক্রিনশট দিবেন, পছন্দ হলে নেবেন, দয়া করে কোনো কথা হবে না, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কামাগার অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন সালাটি কামাগার কবুতর বেবি ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা সালাটি কামাগার র ব্লাড লাইনের সালাটি কামাগার অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, পনেরোশো টাকা। বিয়ার্স ব্ল্যাক হর্সের একটা টেডি আছে রানিং পেয়ার মাশাল্লাহ, দামাদামি করবেন না, এই পেয়ারটা অনলি চার হাজার টাকা, একদম চার হাজার টাকা রানিং পেয়ার টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন, অনলি চার হাজার টাকা প্রাইস। চমৎকার টেডি কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম বিয়ার্স। ব্ল্যাক হর্স টেডি মাশাল্লাহ। বিয়ার্স এখানে একজোড়া কবুতর আছে মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। চমৎকার চমৎকার গেটাবের কবুতর, দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি চার হাজার, রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন, অনলি চার হাজার টাকা প্রাইস। চমৎকার চমৎকার গেটাবের কবুতর একদম চার হাজার বিয়ার্স, নিঃসন্দেহে কালেক্ট করবেন। বিয়ার্স এখানে একজোড়া কবুতর আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ টেডি কবুতর, চমৎকার চমৎকার গেটাবের কবুতর, ওমান টেডি কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি ছয় হাজার টাকা প্রাইস। ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি কবুতর অনলি ছয় হাজার টাকা একদম, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি ছয় হাজার টাকা। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। চমৎকার ব্লাড লাইনের কবুতর একদম ছয় হাজার টাকা, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর অনলি ছয় হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর বিয়ার্স ছয় হাজার টাকা প্রাইস।